এটার বিশেষত্বটা হচ্ছে এমব্রয়ডারি, সিকোয়েন্স এবং আরি তিনটা কাজের কম্বিনেশন।
আচ্ছা আচ্ছা, 25 সালে একদম এক্সক্লুসিভ কালেকশন। হ্যাঁ
জি জি, এক্সক্লুসিভ কালেকশন এগুলা। নতুন বছরের কিন্তু নতুন কালেকশন রেডি হয়ে গেছে। তো নতুন নতুন কালেকশন কিন্তু দেখেন আমার পিছনে কিন্তু অলরেডি আছে, আমি সব দেখাবো।
জি
তো নতুন বছরের নতুন কালেকশন, নতুন অফারে, নতুন প্রাইসে একটু কিন্তু জি
ভাই, এটা প্রোডাকশন যা করছেন আর করেন, এটা কিন্তু ভিডিও ছাড়ার সাথে থাকবে না, আমি জানি, কিন্তু যা করছেন আরও যত পিস দিতে পারেন ভাই।
জি এগুলা থাকবে না আমরা। জি এটা আরো করা লাগবে এবং ভিডিও দেখেন।
এটা ধরেন ভাই, আমি একটা স্ক্রিনশট দেওয়ার সুযোগ করে দিই, এত সুন্দর ডিজাইন।
জি,
ভিউয়ার্স আমি কাছ থেকে দেখাচ্ছি, আপনি এটা দেখেন।
এটা চমৎকার একটা ডিজাইন এবং পাকিজা থেকে করানো।
আপনার প্রোডাকশন তো একটাও থাকবে না ভিডিও ছাড়ার পরে, একদম চকচকা ফকফকা প্রিন্ট এবং ডিজাইনটা কিন্তু আনকমন।
জি জি জি
এর আগে কখনো এই ডিজাইন কিন্তু পাই নাই, এই প্রথম ডিজাইন।
না, এর আগে না।
হ্যাঁ
জি, প্রত্যেকটা কিন্তু চারটা করে কালার, এরকম ভাবে ডিজাইন আছে আরো অনেক, এগুলার আরো অনেক ডিজাইন আমাদের আছে।
আচ্ছা আচ্ছা
পিসের নিচে কেউ নিতে পারবে না, তো যারা 10 পিস নেবেন তারাই শুধুমাত্র নক দিবেন।
আচ্ছা আচ্ছা,
এই কালারটা নর্মালি কিন্তু প্যাটেলসের মধ্যে হয় না।
এই দেখেন আনকমন ডিজাইন, মানে আপনার কাছে পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করতে পারবে,
জি, আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে পাইকারি দিতে পারবে।
এমন রেটে দিচ্ছেন আপনি।
জি, এমন রেটে কিন্তু আমরা এগুলা দিচ্ছি, ওনারাও ভালো প্রফিট করতে পারবে।
যারা নতুন ব্যবসা শুরু করবেন, ভাবতেছেন অনেকদিন ধরে ব্যবসা করবেন ব্যবসা করবেন, তাদেরকে বলবো এই প্রোডাক্টগুলো নিয়ে একদম শুরু করে দেন। আজকে তো সবগুলো ডিজাইন দেখার মতো ডিজাইন।
ভাইরাল একটা ডিজাইন। জি, একদম ভাইরাল ভাইরাল ডিজাইন সব, প্রত্যেকটা ড্রেসই হচ্ছে ভাইরাল ডিজাইন। ঠিক আছে।
ভাই ঈদ তো নিয়ে আসছেন আপনি অলরেডি।
জি, ঈদের কালেকশন কিন্তু চলে আসছে এবং ঈদের মধ্যে দেখবেন যে এগুলার আরো অত আপডেট বের করবো আমরা, ডিজাইন দেখলে মাথা ঘুরে যাবে।
হ্যাঁ
দেখেন ডিজাইন,
মানে আজকের ডিজাইনগুলো না একদম মানে বাছাই কিন্তু সব ডিজাইন।
জি সব বাছাই কিন্তু ডিজাইন। হ্যাঁ
আজকে ভিডিওটা যে মিস করবেন কিন্তু অনেক কিছু মিস করবেন, কারণ প্রত্যেকটা কালেকশন দেখার মতো।
জি, অসম্ভব, মিস করা যাবে না এগুলো। পুরো ভিডিও না দেখলে আরো তো কত কিছু আছে। আজকে দেখানো যখন শুরু করছি ভাইরাল সব দেখাই দিব। হ্যাঁ, ওনার ডিজাইনটা কিন্তু একদম আনকমন, কিন্তু দেখাইলে দেখাই শেষ করা যাবে না।
দেখছেন অন্য ডিজাইন দেখছেন? জি দেখেন বিয়ার প্রচুর পরিমাণে কালেকশন নতুন নতুন দেখেন, একদম নিচ থেকে শুরু করে সব কালেকশন স্টক আছে।
জি, সব রেখে দেওয়া হয়েছে।
ঠিক আছে, আমরা জাস্ট স্যাম্পল একটা করে দেখাচ্ছি।
হ্যাঁ, স্যাম্পল করে দেখাচ্ছি। তো বিবেকের মধ্যে দেখাবো এখন।
ঠিক আছে, যে আর যেটা স্যাম্পল পছন্দ হবে স্ক্রিনশট অর্ডার করবে। দেখছেন ডিসপ্লে কিন্তু প্রত্যেকটা ডিজাইনের একটা করে স্যাম্পল লাগানো আছে। আরি কাজ করা, এই দেখেন ময়ূরের পাংখা দিয়ে সুন্দর সুন্দর একদম ডিজাইন করা।
দেখেন খুব চমৎকার ভাবে আরি কাজ করা আছে। জি, সম্পূর্ণ।
আগে ছিল সামনে একটা ছোট, আবার ডিজাইনটা অন্যরকম ছিল, এটা ডিজাইনটা চেঞ্জ।
জি, নিতে নিতে পরে আরো 10 বার করে মনে হয় এটা করা লাগছে। ইন্ডিয়ান রাঙ্গুলি, এটা সবাই জানে এই ডিজাইনটা কেমন হয়, এটার কালার কয়টা কি। কম প্রাইসে ভালো কোয়ালিটি চাই তাদের জন্য হচ্ছে এগুলা। দেখেন 2025-এর নতুন ডিজাইন, এক ফুলের মধ্যে যারা চায়, খুব চমৎকার একটা ডিজাইন এবং ফিনিশিংও কিন্তু আগের চেয়ে ইমপ্রুভ করা হয়েছে। তাই আমরা 1 থেকে 1,500 পিস শুধু এই একটা করে কালার সেল করেছি। নতুন ইউনিক ডিজাইন, জি একদম পিওর সুতি এগুলা।
এগুলো সুতি একদম না? বেশ দেখেন আজকে ভিডিওটা স্পেশাল ভিডিও, এই ভিডিওর প্রোডাক্ট কেউ মিস করবেন না, সবাইকে বলতেছি কেউ মিস করবেন না।
এই যে দেখেন, এগুলা শুধুমাত্র হচ্ছে দেখাচ্ছি, আপডেটটা জানাচ্ছি, ডিজাইন কিন্তু আমাদের অসংখ্য আছে।
মানে নতুন যারা ব্যবসা করতে চান তাদের জন্য আজকের ভিডিওটা টার্নিং পয়েন্ট ভিডিও,
জি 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 অবশ্যই। তারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে বাংলাদেশের 64 জেলাতে আমরা কুরিয়ার সার্ভিস এবং হোম ডেলিভারিতে দিয়ে থাকি। 510 টাকা বিকাশ করবে, বাকি টাকা মাল পাইয়া দিয়ে দিতে পারবে।
সেক্ষেত্রে স্ক্রিনশট দিয়ে দিলে সবচেয়ে ভালো হয়।
জি, স্ক্রিনশট দিয়ে দিবেন আপনার কোনটা লাগবে, ওই আইটেমের বাকি কালার ডিজাইন তখন আমরা দেখাই দিব, দেখে আপনি চয়েস দিতে পারবেন। এটা কিন্তু এর আগেও আপনার অনেক ভালো রেসপন্স ছিল প্যাটেলসের মধ্যে, যেটা জমজমের যে ডিজাইনটা সেটা দেওয়া হয়েছে, জমজমের ডিজাইনটা প্যাটেলসের মধ্যে দেওয়া হয়েছে।
আচ্ছা
দেখেন ব্যাক পার্টটা আসবে এরকম, সাথে হাতার পার্টটা অ্যাডজাস্ট করা।
আচ্ছা আচ্ছা, এটা দাম দিচ্ছি কত করে ভাই?
এটা দিচ্ছি কিন্তু মাত্র 450-এ, 450-এ।
450।
বিশাল বড় থাকবে ওড়নাটা, 5 হাতের, নামাজি একটা ওড়না থাকবে, 2.5 গজের সালোয়ার কাপড় থাকবে পিওর সুতির মধ্যে।
আচ্ছা আচ্ছা, জি,
হ্যাঁ, এগুলোর মধ্যে প্রত্যেকটা 4টা করে কালার থাকে, আমি একটা করে দেখাচ্ছি শুধু।
স্যাম্পল দেখাচ্ছে একটা করে।
হ্যাঁ, এরপর দেখেন ভাইরাল আরেকটা যে ডিজাইনটা, এইটা কিন্তু অনেক বেশি আমাদের চলেছে, যার ফলে আবারও এটা কিন্তু নতুন করে করা হয়েছে এই ডিজাইনটার।
আচ্ছা আচ্ছা,
দেখেন এটা সবাই জানে এই ডিজাইনটা কেমন হয়, এটার কালার কয়টা কি সবকিছু জানে, আমি শুধুমাত্র আপডেটটা জানাচ্ছি।
জি,
এই যে দেখেন ব্যাক পার্টটা আসবে এরকম।
আচ্ছা আচ্ছা, এই যে ব্যাপারটা হাতে নিচে দেওয়া আছে। দাম দিচ্ছেন কত করে ভাই?
জি, এটাও সেম প্রাইস 450-এ, পেটেলসের 450 টাকায়।
450-এ। বিয়াস 450-এ এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? দেখেন
জি, এরপরে এটার যে ওড়নাটা দেখাই দিই, তারপরে আমি আবার এটা দেখাই দিচ্ছি, এটা নতুন করে।
এই যে অন্যটা দেখেন।
জি, এটার মধ্যে আরো একটা অন্যরকম একটা ডিজাইন, প্রত্যেকটা কিন্তু 4টা করে কালার, এরকম ভাবে ডিজাইন আছে আরো অনেক, তো আমি সবগুলো তো দেখাবো না, শুধু জাস্ট কয়েকটা দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
দেখেন ডিজাইনটা, এটাও সেম প্রাইস 450-এ, 50-এ পেটেলসের মধ্যে।
এটা দাম দিচ্ছেন 450। দেখেন 450-এর ভিতরে কিন্তু অনেকগুলো ডিজাইন দেখাই দিচ্ছে আপনাদেরকে, যার যেটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট দেবেন।
জি, এবং এগুলা কিন্তু 480 টাকা 500 টাকা সেল হয় বাজারে, তো আমরাই কিন্তু একমাত্র কমে দেই এটা।
রাইট, জি,
তো এটা সবাই জানে মোটামুটি। এটা দেখেন 5 হাতের নামাজি ওড়না, বিশাল বড় একটা নামাজি ওড়না থাকবে, 2.5 গজের সালোয়ার থাকবে।
রাইট।
এখানে অনেক কালেকশন আমরা স্যাম্পল রেখেছি, এগুলার আরো অনেক ডিজাইন আমাদের আছে, ঠিক আছে, সেগুলো আমাদের সাথে কথা বললে দেখে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, শুধু স্ক্রিনশট দিয়ে বলবেন, কালারগুলো বাইরে দেখাই দেবে, ঠিক আছে?
জি জি, আনকমন একটা কালার আছে, এটাও দেখাই দেই।
আচ্ছা আচ্ছা, আনকমন কালার, এই দেখেন আনকমন ডিজাইন।
হ্যাঁ, এই যে দেখেন এই কালারটা নর্মালি কিন্তু প্যাটেলসের মধ্যে হয় না, কিন্তু এবার কিন্তু এই কালারটাও আমরা দিয়ে দিচ্ছি।
জি,
হ্যাঁ, প্যাটেলসের একদম ফ্রি সাইজ, এগুলো 48 লং হবে।
আচ্ছা আচ্ছা, এগুলো ফ্রি সাইজ তাই না? আচ্ছা আচ্ছা, এই যে ব্যাকপার্টটা দেখেন, মাত্র 450 টাকা,
এই যে দেখেন ব্যাক পার্টটা, ঠিক আছে, খুব চমৎকার হবে এগুলা। মাত্র 450-এ জমজমের ডিজাইন, এগুলা জমজম বলে সেল করতে পারবে। কম প্রাইসে ভালো কোয়ালিটি চাই তাদের জন্য হচ্ছে এগুলা। দেখেন 5 হাতের নামাজি একটাও না, একদম আনকমন ডিজাইন, আনকমন কালার, 450-এ। হ্যাঁ, এগুলো একদম অফার প্রাইস, 500 টাকার প্রোডাক্ট মাত্র 450-এ।
450-এ। আচ্ছা আচ্ছা, সো 2025 সাল উপলক্ষে কিন্তু ডিসকাউন্ট
জি জি, 25 সালে দেখতে পাচ্ছেন যে নতুন কিছু কিন্তু করা হয়েছে, জমজমের ডিজাইন আমরা দিয়ে দিছি 450-এ, ঠিক আছে।
পাকিজা ক্যাটালগ সহ থাকবে।
পাকিজা থ্রি পিস, এইটার জি ক্যাটালগ সহ পলিশ সব থাকবে। এবং এইটা দেখেন 2025-এর নতুন ডিজাইন, এক ফুলের মধ্যে যারা চায়, ঠিক আছে, তাদের জন্য কিন্তু এটা অনেক বেশি রানিং একটা প্রোডাক্ট, নতুনভাবে কিন্তু এটা করা হয়েছে, খুব চমৎকার।
আচ্ছা আচ্ছা, জি,
এবং এগুলা কাপড় কোয়ালিটি অনেক ভালো, যেহেতু পাকিজা এটা নামেই চলে যাবে, এটা বাংলাদেশের এরকম কোনো জায়গা নাই যেখানে যায় না। প্রাইসও কিন্তু আমরা একদম সীমিত প্রাইসে দিই, যার ফলে বাজারের অন্যান্য জায়গা থেকে আমাদেরটার প্রায়োরিটি সবসময় বেশি।
আচ্ছা আচ্ছা,
480 টাকার প্রোডাক্ট আমরা দিই 460 টাকায়, 460 টাকায় পাকিজা থ্রি পিস।
460 টাকায়। এটা কিন্তু ক্যাটালগ সহ করা থাকবে, অনলাইন পলি করা থাকবে।
জি জি জি, 1x1 পলি করা থাকবে। এবং এটার মধ্যে ডিজাইন কিন্তু অসংখ্য আমাদের রেডি আছে, অসংখ্য ডিজাইন।
আচ্ছা আচ্ছা, এগুলো সুতি একদম না?
আরেকটা দেখেন নতুন ইউনিক ডিজাইন, জি একদম পিওর সুতি এগুলা। হ্যাঁ, খুব সফট ফেব্রিক্সের মধ্যে, ব্যাক পার্টটা হাতার পার্টটার সাথে দেখেন অ্যাডজাস্ট করা।
আচ্ছা আচ্ছা,
এই ডিজাইনটা কিন্তু একদমই নতুন রেডি হয়েছে। 5 হাতের বিশাল বড় একটা নামাজি ওড়না থাকবে,
এগুলো হচ্ছে কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, এগুলো নেবেন আপনারা নিশ্চিন্তে নিশ্চিন্তে বিক্রি করে, রঙ গ্যারান্টি থাকবে ভাই।
যে 100% রং কস গ্যারান্টি, 2.5 গজ সালোয়ার থাকবে পিওর সুতির মধ্যে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো এরকমভাবে কিন্তু ডিজাইন অসংখ্য আছে। যারা ব্ল্যাক লাভার রয়েছেন তাদের জন্য আরেকটা ডিজাইন দেখাই দেই।
জি,
ব্ল্যাক লাভার যারা রয়েছেন দেখেন ডিজাইনটা, দেখেন কতটা চমৎকার একটা ডিজাইন।
এই দেখেন সুন্দর ডিজাইন তো ভাই।
হ্যাঁ, তো পাকিজার মধ্যে এরকমভাবে প্রত্যেকটা কালার কিন্তু ডিপ কালার হবে, এটা হালকা কোনো কালার নাই, একদম ডিপ কালার, দেখলেই পছন্দ হবে এরকম কালার।
আচ্ছা আচ্ছা, ডিপ কালার। আচ্ছা আচ্ছা, এর দাম হয়েছে মাত্র 460 টাকা করে পাইকারি।
মাত্র 460, 460 টাকায়।
পরে যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন শুধুমাত্র তাদের জন্য।
বিশাল বড় নামাজি একটা ওড়না থাকবে এবং সফট একদম বডিতে যে ফেব্রিক সেটা মাত্র 460।
নামাজি অন্য একদম, ঠিক আছে, ফুলগুলো ফুটে আছে।
এগুলো আমি একদম শিওর লিখে দিয়ে বলতে পারি যে 460 টাকার এই প্রোডাক্টটা নিয়ে সবাই সন্তুষ্ট হবেন এবং বাজারে এটার যে প্রাইসটা আপনারা ওইটা কম্পেয়ার করবেন, দেখবেন যে আমরা 20 টাকা পাইকারিতে কম নিচ্ছি। আপনি চাইলে কিন্তু নিয়ে পাইকারিতে দোকানে দোকানে দিতে পারবেন 480 করে।
আচ্ছা আচ্ছা, মানে আপনার কাছে পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করতে পারবে,
জি, আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে পাইকারি দিতে পারবে।
এমন রেটে দিচ্ছেন আপনি এটা।
জি, এমন রেটে কিন্তু আমরা এগুলা দিচ্ছি। এরপরে নতুন দেখেন 25-এর নতুন ডিজাইন গুল আহমেদ, গুল আহমেদের, হ্যাঁ নতুন ডিজাইন চলে আসছে প্রিমিয়াম গুল আহমেদের যেটা, সেটার একদম সম্পূর্ণ পলি ক্যাটালগের কিন্তু থাকবে, একদম শোরুম কোয়ালিটির মাল।
আচ্ছা স্যার, গুলো আমাদের নতুন ডিজাইন চলে আসছে। আচ্ছা, ওয়াও, সুন্দর ডিজাইন তো ভাই, দেখেন।
দেখেন ডিজাইনটা খুব চমৎকার একটা ডিজাইন এবং ফিনিশিংও কিন্তু আগের চেয়ে ইমপ্রুভ করা হয়েছে, খুব ভালো কোয়ালিটি করা হয়েছে এগুলাতে।
আচ্ছা স্যার, ব্যাকপার্টটা দেখাবেন, এই যে ব্যাকপার্টটা ফ্রি সাইজ।
হ্যাঁ, চমৎকার আসবে, ফ্রি সাইজ, একদম সম্পূর্ণ ফ্রি সাইজের মধ্যে হবে।
আচ্ছা আচ্ছা, এগুলোর দাম দিচ্ছেন কত করে?
হ্যাঁ, এগুলা দিচ্ছি মাত্র 480, 480 টাকায় গুল আহমেদ প্রিমিয়াম একদম, যে একদম 25 সালের নিউ কালেকশন সব।
480 টাকা গুল আহমেদ, তারপর নিউ কালেকশন একদম। আচ্ছা আচ্ছা, ওনারা যদি দেখে বিয়ারদের একদম নামার জন্য।
এই যে দেখেন একদম নামাজি ওড়না থাকবে, একদম ভালো কোয়ালিটির। আলপনা থ্রি পিসের সালোয়ার এটা সবসময় ভালো থাকে, এটা সবাই জানে মোটামুটি।
আচ্ছা আচ্ছা, 2.5 গজ।
জি, পাক্কা রাইগোস থাকবে এবং মদিনা পবলিনের সালোয়ারটা আমরা ইউজ করি এবং এটার বিষয়ে আর কিছু বলাই লাগে না, এটা একদম সর্বোচ্চ হাই কোয়ালিটির সালোয়ারের কাপড়। পিন সাইজের এইটার কদর আমাদের কাছে অনেক বেশি এবং আমাদের ছাড়া কোথাও পায় না তো। এটা আপনার এক কালারেরই হচ্ছে 20 পিস করে নিচ্ছে সবাই, কারণ এটার মধ্যে কিন্তু ডিজাইন নাই, চারটা হচ্ছে কালার থাকবে এই ডিজাইনটার।
আচ্ছা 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 আচ্ছা, এই দেখেন কালার থাকবে।
এবং জি
যারা অনেক বেশি মোটা, যারা অনেক বেশি হাইট, তারা কিন্তু এইটা নিতে পারেন, কারণ এইটা হচ্ছে বিশাল বড় সাইজ,
জি জি এবং জি, এবং এইটা কিন্তু নর্মালি 700 টাকায় সেল হয়, যেটা আমরা দিচ্ছি 480-তে, 480-তে।
480 টাকায়।
এই জন্য হচ্ছে মূলত যেহেতু হাই কোয়ালিটির প্রোডাক্ট একটু কমে পাচ্ছে, তারা নিয়ে একটু লাভটা বেশি করতে পারবে।
জি,
এটার মধ্যে ডিজাইন ডিজাইন খোঁজে না, শুধু এক ডিজাইনেরই আপনার 20 পিস করে একটা কালার করে নিয়ে যাচ্ছে সবাই। এবং এটা প্রায় শেষের দিকে, এটার মধ্যে আমরা না হলেও এই সপ্তাহে আমরা 1 থেকে 1,500 পিস শুধু এই একটা করে কালার সেল করেছি।
আচ্ছা আচ্ছা
এটার মধ্যে যদি আরো বেশি কালার দিতে পারতাম আমরা বা ডিজাইন দিতে পারতাম, আমরা এটা 700 করে সেল করতাম তখন।
আচ্ছা আচ্ছা,
দেখেন ব্যাক পার্টটা, ঠিক আছে, এটার বিষয়ে
এই দেখেন, ওয়াও, বিশাল বড় সাইজ। আপনি যত বড় মোটা লম্বা হন না কেন, এই ডিজাইনটা আপনার একদম
জি এইগুলো এবং কাপড়টা আপনার হাত দিয়ে ধরলেই বুঝতে পারবে। আমরা আসলে শুধুমাত্র খুলে কাপড়টা হাতে দিয়ে দেই, বাস এরা কয় পিস নিবে এরাই ডিসাইড করে নেয়।
এত সফট। হ্যাঁ,
এবং এটা যে সালোয়ারের কাপড়টা একদম 1050 টাকা থ্রি পিসের যে সালোয়ারটা দিই আমরা সেটা থাকে, তো এটা না নেওয়ার কোনো প্রশ্নই আসে না।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা,
5 হাতের সফট ফেব্রিক্সের মধ্যে ওড়না কিন্তু থাকবে এটার মধ্যে।
নামাজি ওড়না, ঠিক আছে,
জি, তো প্রাইস কিন্তু মাত্র 480।
480 টাকা। খেয়াল করবেন দামটা, আর যার যার পছন্দ হবে সেটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করবে, তাহলে সবচেয়ে ভালো হয়।
জি জি, এরপরে স্ক্রিনশট দেওয়ার পরে বাকি কালার ডিজাইন আমরা দেখাই দেবো, সমস্যা না। যারা আসতে পারবে তারা তো আসবেই।
আচ্ছা আচ্ছা,
দেখেন গঙ্গার মধ্যে কিন্তু আমরা নতুন ডিজাইন করেছি দুইটা, হ্যাঁ একদমই নতুন দুইটা গঙ্গার মধ্যে।
গঙ্গার ভিতরে নতুন ডিজাইন। আচ্ছা আচ্ছা
তো চলেন এইটাই আগে দেখাই দেই। এটা হচ্ছে গঙ্গার মধ্যে বোম্বে কটন থাকবে ক্যাটালগে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জি, আমার ক্যাটালগ থাকবে।
এই যে দেখেন
দেখেন এই যে বাইরের নিজস্ব কোম্পানির, এই যে দেখেন ক্যাটালগ সব পাবেন আপনি, বিক্রি করতে আপনার সুবিধা হবে।
এইটা কিন্তু অসাধারণ একটা ডিজাইন।
এই ফুল নিচের ফুলটা একদম বড় হয়ে গেছে, তাই না?
জি জি, দেখেন সম্পূর্ণ,
দেখছেন আগে ছিল সামনে একটা ছোট, আবার ডিজাইনটা অন্যরকম ছিল, এটা ডিজাইনটা চেঞ্জ এবং অনেক বড়, মানে ফুল।
জি একদম মডিফাই একটা ডিজাইন, যেহেতু গঙ্গার মধ্যে দেওয়া হয়েছে।
জি
কোয়ালিটি কিন্তু একদম অসাধারণ একটা কোয়ালিটি আপনারা পাবেন, যেটা আপনারা এর আগে কখনো দেখেন না এগুলোর মধ্যে কোয়ালিটি, ওইরকম একটা কিন্তু কোয়ালিটি পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, দেখেন এই যে ব্যাক সাইডটা প্লাস নিচে হাতে কাপড়টা দেওয়া আছে।
এবং হাতার পাটটা দেখেন, হ্যাঁ এইটা কিন্তু আমরা 530 টাকা সেল করেছি।
ভাই এটার দাম দিচ্ছেন কত করে ভাই?
আজকে যেহেতু সবকিছুতেই কম, এটা তো কম থাকবে, মাত্র 520 টাকায়।
520 টাকা।
520-এ দিচ্ছে, এটা কিন্তু 550 এবং ক্যাটালগ ছাড়াই 500, জি
মানে 2025 সালের আপডেট ডিজাইনটা পেয়ে যাচ্ছেন মাত্র 520 টাকায়।
520 টাকায়। জি ফ্রি সাইজ একদম সম্পূর্ণ।
আচ্ছা আচ্ছা, ফ্রি সাইজ একদম।
এবং ওড়নাটা দেখাই, জমজমের যে ওড়নাটা, তার গ্লেজ দেখেন কতটা চমৎকার যে।
এই যে ওড়নাটা দেখাচ্ছি, ওয়াও, ফ্রি সাইজ ওড়না, নামাজি ওড়না।
জি, এটার মধ্যে প্রত্যেকটা চারটা করে কালার আছে, বাকিগুলো আমাদের সাথে কথা বললে দেখে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এটা আমরা গঙ্গার মধ্যেও আছে, এটা আবার আমাদের পেটেলসের মধ্যেও আছে।
জি
আমি এটা গঙ্গার মধ্যে দেখাচ্ছি, হ্যাঁ বোম্বে কটনের মধ্যে দেখেন।
আচ্ছা আচ্ছা
এইটা কিন্তু এর আগের ভিডিও থেকে নিতে নিতে পরে আরো 10 বার করে মনে হয় এটা করা লাগছে, ঠিক আছে দেখেন।
আচ্ছা আচ্ছা, মানে আগের ভিডিও দেখে সবাই এত বেশি পছন্দ করছে, এত চাই।
জি হ্যাঁ, এবং ভিডিও, জি
আমি বলছিলাম যে সবাই এই ডিজাইনটা নিয়ে না, এই ডিজাইন এত সুন্দর।
জি এই যে দেখেন ডিজাইনটা।
আসলে আমরা ভিডিও করে আমরা বুঝি যে কোন ডিজাইনটা বেশি সুন্দর।
জি, এরপর
আপনারা তো সামনে সামনে দেখতে পাচ্ছি। আপনি দাম দিচ্ছেন কত ভাই?
এটা কিন্তু এবার যেটা করা হয়েছে আরো কোয়ালিটি ভালো করে আমরা জমজমের মধ্যে দিছি।
জি
দেখেন এই যে জমজমের যে সিলটা, এটা কিন্তু এটার মধ্যে আছে, আগেটা কিন্তু প্যাটেল ছিল।
আচ্ছা, জমজমের সেল।
হ্যাঁ এই যে দেখেন জমজম সুইস লোন।
আচ্ছা, এই জমজম সুইস লোন লেখা এটা।
তো এইটা কিন্তু আমরা গঙ্গার ইয়েতে দিচ্ছি প্রাইসে মাত্র 520-এ, মাত্র 520 টাকায়, একদম হাই কোয়ালিটি।
জি 520 টাকা। আচ্ছা আচ্ছা
আবার এটার মধ্যে যদি 450-এ দরকার পড়ে ওইটাও আমরা দিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা, এইটার মধ্যে একটা হচ্ছে 450, একটা হচ্ছে 520-এ।
জি, একটা হচ্ছে 520-এর।
আচ্ছা আচ্ছা
আমরা এই শোরুমটায় আমাদের সেক্ষেত্রে শোরুমে 520-এরটা পাবে। এটা আমরা এখানে হাই কোয়ালিটির প্রোডাক্টগুলো রাখি সবসময়।
আচ্ছা আচ্ছা,
তো দেখেন ব্যাক পার্টটা, হাতার পার্টটা এটার মাঝখানে থাকবে। ব্যাক পার্টটাও দেখেন কতটা চমৎকার থাকে।
এই যে
20 পিস 50 পিস করে নিছে সবাই।
এটা দেখতে সুন্দর তো সবাই খুব পছন্দের একটা প্রোডাক্ট, সবাই খুব চায় এটা আর কি বেশি।
জি
এই যে ওড়নাটা দেখেন,
হ্যাঁ, এটা হচ্ছে কাপড়ের উপরে প্রাইসটা মূলত, হাই কোয়ালিটি কাপড় দিলে, সুতি দিলে একটু প্রাইসটা বেশি হয়।
প্রাইসটা ডিপেন্ড করে, রাইট। আপনার সবাই
এবং এইটাই মূলত চায় কাস্টমাররা, যে ভালো একটা কোয়ালিটি চায় ভালো একটা প্রাইসে।
জি রাইট,
হ্যাঁ, ওইটাই হচ্ছে মূলত বিষয়টা। পর দেখাবো হচ্ছে রাঙ্গুলি, ইন্ডিয়ান রাঙ্গুলি। দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে ইন্ডিয়ান রাঙ্গুলি, যেটা 700 টাকা করে বাংলাদেশের সব জায়গায়।
রাঙ্গুলি দেখাবো। এই দেখেন, জি
হ্যাঁ, ওইটা কিন্তু আমরা দিচ্ছি মাত্র 650-এ, 650-এ ইন্ডিয়ান রাঙ্গুলি।
650 টাকা রাঙ্গুলি, এই তো বিশাল সাইজ ভাই, একদম বড় সাইজটা না?
জি, এটা বিশাল সাইজ। জি জি, এগুলো
বড় সাইজের আঙ্গুলিটা পেয়ে যাচ্ছে মাত্র 650-এ।
মাত্র 650।
ভিউয়ার্স এগুলো সব নিয়ে নেন, আমি বলতেছি এখন নিয়ে নেন, আমার কথা একটু খেয়াল করেন, কারণ নতুন বছর বা শুরু হবে, একটু নিয়ে নেন, পরবর্তীতে কিন্তু আপনারা দেখা গেছে এই প্রাইসে।
জি জি হ্যাঁ, এগুলো দাম এই প্রাইসে পাবে না, এগুলো সামনে কিন্তু বাড়বে, এখনই কিন্তু সবকিছু দাম কম আছে।
নামাজি ওড়না দেখছেন, ফুলটা কত সুন্দর ফুল, হ্যাঁ চমৎকার, কিন্তু ওড়নাটা অনেক সুন্দর।
জি, এটার মধ্যে ডিজাইন অনেক আছে, যত পিস লাগে শুধু বলবেন, যত ডিজাইন লাগে সেটাও আমরা দিতে পারবো, সমস্যা নেই।
জি আচ্ছা আচ্ছা, এটা দাম হয়েছে মাত্র 650 টাকা ইন্ডিয়ান রাঙ্গুলিটা, ঠিক আছে।
হ্যাঁ, মাত্র 650 ইন্ডিয়ান রাঙ্গুলি। জি, এটা আমরা দিই বি গ্রেডে, কিন্তু এটা আপনি এ গ্রেডের সাথে তুলনা করতে পারবেন। অন্য মানুষের এ গ্রেড আর আমাদের হচ্ছে বি গ্রেড।
আচ্ছা
দেখেন ডিজাইন।
এই জমজমের নতুন ডিজাইন। হ্যাঁ
জি, এটা একদমই নতুন ডিজাইন, খুব চমৎকারভাবে কিন্তু এটা করা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
দেখেন সামনের পাটটা, হ্যাঁ, হাতার পাটটা কিন্তু নিচে অ্যাডজাস্ট করা, জমজম।
এই যে ব্যাক পার্টটা দেখছেন, দেখেন আপনার স্ক্রিনশট দেন, দ্রুত স্ক্রিনশট দেন। এটা দেখেন গলায় কিন্তু সুন্দর একটা কাজ করা থাকবে, এই যে গলার লকেট আছে একটা, দেখেন এটার দাম দিচ্ছে কত করে ভাই?
জি জি, এটা দিচ্ছি মাত্র 600 টাকা।
600 টাকা দিচ্ছে
600 টাকায় জমজম। চিন্তা কিন্তু কইরেন একটু কিন্তু।
ভাই। এটা প্রোডাকশন যা করছেন আর করেন, এটা কিন্তু ভিডিও সার সাথে থাকবে না, আমি জানি কিন্তু।
জি জি, এগুলা থাকবে না। আমরা অন্য মানুষের এক গ্রেড, আমি বারবার বলতেছি, যারা সুপার কোয়ালিটি বলে ওইটার সাথে এটা কম্পেয়ার করবেন।
জি
যদি এটারে খারাপ বলতে পারেন তাইলে পরে আমার কাছে বলবেন, কিন্তু আমাদের এর চেয়েও ভালো আছে দেখে আমরা এটারে হচ্ছে 600 টাকায় দিচ্ছি মাত্র 600 টাকায়।
জি, আর 600 টাকায়
অন্য জায়গায় এটা 750 লাগবে নিতে।
ভাই। এটা অন্যটা না, এত সুন্দর ডিজাইন হয়েছে, মানে এত সুন্দর কালেকশন হয়েছে, আমি সত্যি।
জি, এটা চমৎকার। এটার মধ্যে আরো একটা কালার আছে, এটার মধ্যে সেম এই ডিজাইনটা, এটা অনেক বেশি এই ডিজাইনটা রানিং, হ্যাঁ, এবং 750 লাগবে আপনি যেখানেই নেন।
জি
দেখেন
কালার আপনাদের দেখাই দিলাম আমি, যেটা পছন্দ সেটা আপনি বেশি করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
এটা হচ্ছে জমজমে মাত্র 600 টাকা।
এই যে ব্যাপারটা মাত্র,
এটা মনে রাখবেন যে এই প্রাইস কিন্তু একমাত্র আলপনা থ্রি পিসেই পাচ্ছেন আপনারা।
আর এটা কিন্তু বেশি দিন এই প্রাইসে পাবেন না, দ্রুত অর্ডার করে নিয়ে নেন।
না, এটা ভিডিও ছাড়তে ছাড়তেই শেষ হয়ে যাবে কয়েকবার, এরপরে আবার কাটবো, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যে দেখেন এটার ওড়নাটাও দেখাই দেই। ওড়নাগুলো হচ্ছে এটার ডিজাইনটা একটু একদম চমৎকার একটা ওড়না থাকে সাথে।
চমৎকার একটা ওনার ডিজাইনটা, সুন্দর একটা ডিজাইন দেখছেন।
জি, মাত্র 600 টাকা করে পাইকারি প্রাইস।
600 টাকা পাইকারি প্রাইস, শুধুমাত্র পাইকারি পাইকারি পাইকারি।
আমরা তো খুচরা নর্মালিও দিই না, 10 পিসের নিচে কেউ নিতে পারবে না। তো যারা 10 পিস নেবেন তারাই শুধুমাত্র নক দিবেন এই প্রাইসের মধ্যে।
আচ্ছা আচ্ছা ভাই, এটা তো সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ
জি, এগুলো প্রত্যেকটাই সুন্দর হয়, জমজমের মধ্যে ডিজিটালের মধ্যে হয়তো প্রত্যেকটা ডিজাইনই পছন্দ হবে।
দেখেন একদম ফুটে আছে, দেখছেন? দেখেন
এবং ডিজাইনটা দেখেন, এগুলো কিন্তু 24 সালে কোথাও নাই, 25 সালের ডিজাইন, আপডেট ডিজাইন এগুলা।
25 সালের একদম আপডেট ডিজাইন। আচ্ছা ব্যাক পার্টটা দেখেন যদি,
হ্যাঁ, এই যে দেখেন ব্যাক পার্টটাও, এটা চমৎকার একটা ব্যাক পার্ট আসবে, ব্যাক পার্ট এবং হাতা পার্টটা।
ওয়াও চমৎকার কিন্তু কালেকশন দেখছেন, একদম ফুটে আছে, চকচকে ফকফকা প্রিন্ট।
জি জি, মাত্র 600 টাকা।
দাম হয়েছে মাত্র 600 টাকায় পেয়েছেন এই জমজম বি গ্রেডেরটা,
জি, এটার এই বিগ রেট মানে কিন্তু অন্যদের এক গ্রেড, আমি এটা বারবার বলতেছি, এটা কাপড় কোয়ালিটি আপনারা ধরলেই বুঝতে পারবেন।
এ গ্রেড। এটা অন্য ডিজাইনটা কিন্তু আনকমন ডিজাইন, দেখছেন সুন্দর স্ট্যান্ডার্ড একদম
জি দেখেন, জি, ওড়নাটা কিন্তু বডির সাথে একদম অন্যরকম একটা সুন্দর করে ডিজাইন করা, ঠিক আছে, যেটা আপনি 850-এর মধ্যে কিন্তু এই টাইপের ডিজাইনগুলো হয় বা এগুলো হয়।
ডিজাইন করা আছে। আচ্ছা এটার মধ্যে তো কালার হবে কয়েকটা, তাই না?
এটার মধ্যেও 4টা করে কালার আছে।
চারটে করে কালার আছে।
হ্যাঁ, তো এগুলোর মধ্যে আমি আরো দেখাই তাহলে আপনি বুঝতে পারবেন। এটা একটা ডিজাইন আছে,
আচ্ছা আটটা ডিজাইন দেখাই দিচ্ছি। বেশ দেখেন আজকে ভিডিওটা স্পেশাল ভিডিও, এই ভিডিওর প্রোডাক্ট কেউ মিস করবেন না।
এটা আমাদের শোরুমে অন্য শোরুমগুলোতে আপনার 650 টাকা রাখবে। হ্যাঁ, ওইটা কিন্তু আমরা দিচ্ছি মাত্র 600 টাকায়।
আচ্ছা আচ্ছা,
দেখেন ব্যাক পার্টটা, ঠিক আছে?
এই যে ব্যাক পার্টটা, ঠিক আছে,
তো এটা ওড়নাটা দেখাই দেই, ওড়নাটা কিন্তু বিশাল বড় চমৎকার একটা ডিজাইন থাকবে, মাত্র 600 টাকা।
নামাজি ওড়না, দাম হয়েছে মাত্র 600 টাকা।
একদম পাকিস্তানি বলে এটা সেল করে অনেকে, এতটাই এটার কোয়ালিটি এবং এটার যে কাপড়টা ধরলে এটা বুঝতে পারবেন যে এটার কোয়ালিটিটা কেমন।
জি
আমি দেখাচ্ছি, এই যে দেখেন।
আচ্ছা আচ্ছা, এই দেখেন নতুন ডিজাইন, একদম চকচকা ফকফকা প্রিন্ট এবং ডিজাইনটা কিন্তু আনকমন।
জি জি,
এর আগে কখনো এই ডিজাইন কিন্তু পাই নাই, এই প্রথম ডিজাইন।
না এর আগে না।
হ্যাঁ এই দেখেন
জি, এগুলা 2024-এ বা ছিলই না, এগুলা 25-এর ডিজাইন, সব আপডেট ডিজাইন।
25-এর ডিজাইন, আপডেট ডিজাইন। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা
জি, মাত্র এটা দিচ্ছি 750-এ, 750-এ, যেটা 850 লাগবে সব জায়গায় নিলে।
750-এ। আচ্ছা আচ্ছা,
দেখেন এটা হচ্ছে লাক্সারি মালহার, লাক্সারি মালহার।
লাক্সারি মালহার।
এবং এগুলো হচ্ছে ইসলামপুরের দিকে অনেক বেশি চলে। ইসলামপুর বলেন আপনি হ্যাঁ, যত বড় বড় পাইকারি মার্কেটগুলো আছে এগুলাতে আপনি গেলে এটা 850 লাগবে। দেখেন ওড়নাটা 750।
আচ্ছা আচ্ছা, আপনারা দিয়েছেন মাত্র 750, 100 টাকা ডিসকাউন্টে।
আমরা বরাবরই এটা 100 টাকা, 80 টাকা, 50 টাকা, একেবারে সব আইটেমেই এটা কম থাকে আমাদের এখানে। এটা কাস্টমাররাও জানে, যার ফলে কিন্তু এই আপডেটটার জন্যই কাস্টমাররা অপেক্ষা করে যে আমরা নতুন কি আপডেটটা দিচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা
তো এই প্রাইসের মধ্যে দেখেন জমজমের যেটা এক গ্রেড, একদম সুপার কোয়ালিটি আমাদের, যেটা অন্য কোথাও এই কোয়ালিটি দিয়ে দিবেই না। দেখেন দেখেন জি,
ভাই, এটা ধরেন ভাই, আমি একটা স্ক্রিনশট দেওয়ার সুযোগ করে দিই, এত সুন্দর ডিজাইন। ভিউয়ার্স, আমি কাছ থেকে দেখাচ্ছি, আপনি এটা দেখেন,
এটা চমৎকার একটা ডিজাইন এবং পাকিজা থেকে করানো। হ্যাঁ, পাকিজার যে ফিনিশিং, এটার প্রতি সবারই একটা আস্থা আছে, একদম 100% এটার।
মানে বাকি যার প্রিন্টগুলো না চকচক ফকফক একদম।
জি, চকচকে, জি, অনেক বেশি চমৎকার থাকবে।
হ্যাঁ, এটা কি জমজম লোন?
জমজম, জি, একদম সুপার কোয়ালিটির জমজম।
আচ্ছা,
দেখেন ওই যে লেখা আছে Jom Jom digital Swiss cotton by Alpana three piece, একদম এটা সুপার কোয়ালিটির জমজম।
সুপার কোয়ালিটি জমজম লেখা আছে।
এইটার জন্যই আমরা কিন্তু আগেরটার কম দিচ্ছি, আগেরটাও কিন্তু আমরা এই প্রাইসে সেল করতে পারবো, কিন্তু এইটা হচ্ছে ওইটার চেয়ে অনেক বেশি, যেহেতু ডাইং ভালো, এটার আমাদের কস্টিং বেশি, এটার ফিনিশিং ভালো, এটা হাত দিয়ে ধরলে এতটাই ভালো আপনার ধরে বসে থাকতে মনে যাবে।
আচ্ছা আচ্ছা জি, আচ্ছা, এটা দাম দিচ্ছেন কত করে ভাই?
এইটা কিন্তু আমরা দিচ্ছি মাত্র 750-এ, 750-এ দিচ্ছি, ঠিক আছে?
750। আজকে তো ভাই আপনার প্রোডাকশন তো একটাও থাকবে না ভিডিও ছাড়া পরে।
জি জি, ইনশাল্লাহ যে 25-এ ভালো কিছুই হবে, ব্যবসায়ীরা ইনশাল্লাহ আমাদের থেকে নিয়ে আশা করছি ওনারাও ভালো প্রফিট করতে পারবে।
যারা নতুন ব্যবসা শুরু করবেন, ভাবতেছেন অনেকদিন ধরে ব্যবসা করবেন ব্যবসা করবেন, তাদেরকে বলবো এই প্রোডাক্টগুলো নিয়ে একদম শুরু করে দেন।
এই যে দেখেন ওড়না ডিজাইনটা কতটা চমৎকার,
ওড়নাটা দেখেন, বিশাল বড় ওড়না, নামাজি ওড়না, এবং দেখেন।
জি সুপার প্রিমিয়াম। এগুলো হচ্ছে ভালো, আমি বলবো যে এগুলো হচ্ছে ভালো কেউ বললে সে মিথ্যা কথা বলে, এর চেয়ে ভালো কটনের মধ্যে দেওয়া সম্ভব না। এর চেয়ে ভালো ফিনিশিং বলেন, এর চেয়ে ভালো কাপড় বলেন, কোনোটাই সম্ভব না। কিন্তু প্রাইসটা একমাত্র আমরাই কমে দিতে পারি, এটা শুধুমাত্র সম্ভব।
আচ্ছা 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 আচ্ছা, আজকে তো সবগুলো ডিজাইন দেখার মতো ডিজাইন,
কলা গাছের যে ডিজাইনটা ভাইরাল একটা ডিজাইন, জি একদম ভাইরাল ভাইরাল ডিজাইন, সব প্রত্যেকটা ড্রেসই হচ্ছে ভাইরাল ডিজাইন। এগুলো প্রত্যেকটা দেখালে না পছন্দ হওয়ার কোনো অপশন নাই, কোনো অপশন নেই, ঠিক আছে?
কত সুন্দর দেখছেন ডিজাইনটা, একদম লেটেস্ট ডিজাইন, আনকমন ডিজাইন।
এবং জি
এর আগে কখনো এই ডিজাইন কিন্তু আপনারা পান না, এই প্রথম মনে হয়, ঠিক আছে।
না, জি এই প্রথম কিন্তু পাচ্ছে। দেখেন ডিজাইনগুলো, এগুলো কোথাও দেখে না এই ডিজাইন, দেখেন জি এই প্রথম, যেহেতু সামনে ঈদ আসতেছে, এগুলো ঈদের মধ্যে দেখবেন যে ঈদ কাঁপাবে এগুলো এই ডিজাইন।
এই দেখেন, আর এই ভিডিওতে মানে এই প্রথম যাচ্ছে। এই দেখেন ঈদ কালেকশন অলরেডি। আচ্ছা, যেটা দাম হয়েছে মাত্র 750 টাকা, জমজম।
মাত্র 750। জি জমজম সুপারের মধ্যে এটার ওড়নাটা দেখেন,
এটা হচ্ছে একদম হাই কোয়ালিটি যেটা, সেটা একদম নামাজি ওড়না, জামার সাথে ম্যাচিং করা,
জি হাই কোয়ালিটিটা, জি এই প্রত্যেকটা কিন্তু চারটা করে কালার আছে, প্রত্যেকটা কালার দেখলে প্রত্যেকটা কালার পছন্দ হবে।
চারটে কালার আছে। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এখন যেটা দেখাবো এটা দেখলে একদম মাথা নষ্ট হয়ে যাবে। এটা হচ্ছে আরো একটা ভাইরাল প্রোডাক্ট পাকিজার মধ্যে।
জি
ঈদের কালেকশন কিন্তু চলে আসছে এবং ঈদের মধ্যে দেখবেন যে এইগুলার আরো অত আপডেট বের করবো আমরা।
জি,
তো এগুলা শুধুমাত্র হচ্ছে দেখাচ্ছি, আপডেটটা জানাচ্ছি, ডিজাইন কিন্তু আমাদের অসংখ্য আছে, অভাব নাই ডিজাইনের।
দেখেন
এই যে দেখেন,
অসাধারণ একটা ডিজাইন, চকচক ফকফ, একদম ফুলগুলো মানে যে জীবন্ত ফুটে আছে, এত সুন্দর দেখতে।
জি একদম সুপার কোয়ালিটি, এগুলো হাত দিয়ে ধরলে মাত্র 750, 750 টাকায়।
এটা দাম দিচ্ছেন কত করে ভাই? মাত্র 750।
জি
দেখেন 750 টাকা কি প্রিমিয়াম কোয়ালিটি কালেকশনটা পেয়ে যাচ্ছেন।
জি। এবং এগুলা যদি অনেকে জিজ্ঞাসা করে যে ভাই 750 টাকা দিয়ে নিয়ে কততে সেল করব, এগুলা একদম 1200-1500 টাকা আপনার চোখ বন্ধ করে সেল করতে পারবেন।
জি, সেল করতে পারবেন।
এটা বিশ্বাস যদি না করেন আসেন আমাদের শোরুমে, হাত দিয়ে ধরেন, ধরলে আপনার কাছে যে একটা প্রিমিয়াম ফিল মনে হবে, আপনার 750 না 800 টাকা দিয়ে নিয়ে যাবেন।
জি জি,
ডিজাইন দেখলে মাথা ঘুরে যাবে, দেখেন ডিজাইন।
মানে আজকের ডিজাইনগুলো না একদম মানে বাছাই কিন্তু সব ডিজাইন
জি, সব বাছাই কিন্তু ডিজাইন, এবং এরকম অসংখ্য ডিজাইন আছে আমাদের, ঠিক আছে।
দেখছেন। আর নিত্য নতুন কালেকশন এগুলো অলরেডি কিন্তু আপনারা ঈদের জন্য পেয়ে যাবেন।
জি জি জি।
সব আমাদের সাথে থাকবেন। এই দেখেন ব্যাকপার্ট,
এই যে দেখেন, নতুন যেহেতু বছর চলে আসছে, নতুন কিছু না নিলে কিভাবে, হ্যাঁ ব্যবসায় আপডেট থাকতে হবে, অ্যাডভান্স থাকতে হবে।
হ্যাঁ, নতুন বছরের নতুন কালেকশন।
জি, মাত্র 750,
দাম দিচ্ছেন কত করে ভাই? 750, প্রিমিয়াম কোয়ালিটি জমজম, একদম নামাজি ওড়না, দেখছেন বিশাল সাইজ, হাই quality product,
একদম নামাজি ওড়না, বিশাল বড়, হ্যাঁ high quality product মাত্র 750-এ। এটার মধ্যে দেখেন এই যে আরো একটা ভাইরাল দেখাই, যে ভাইরাল দেখাইতে দেখাইতে মাথা ঘুরাই ফেলবো আজকে।
750 টাকা। আচ্ছা আচ্ছা, আজকে ভিডিওটা যে মিস করবেন কিন্তু অনেক কিছু মিস করবেন, কারণ প্রত্যেকটা কালেকশন দেখার মতো।
হ্যাঁ জি, অসম্ভব, মিস করা যাবে না, এগুলো পুরো ভিডিও না দেখলে আরো তো কত কিছু আছে, মিস করা যাবে না।
দেখ ব্ল্যাকের ভিতর চাঁদা চাচ্ছেন, একদম ফ্রি সাইজ, রং কষা গ্যারান্টি, সুপার কোয়ালিটি, এগুলো আপনার নেন, নিচ্ছে নিচে বিক্রি করবেন।
জি জি জি।
এটা ব্যাকপার্টটা দেখান ভাই একটু।
এই যে দেখেন ব্যাক পার্টটা খুব চমৎকার, এগুলা মাত্র 750-এ।
এই যে ব্যাকপার্টটা ওটা ডিজাইন করা। আচ্ছা, এগুলো দাম দিচ্ছেন কত করে? 750।
50। এটার ওড়নাটা দেখাই, ঠিক আছে, ডিজাইনটা দেখেন।
ও মাই গড, ওনার ডিজাইনে দেখছেন কত সুন্দর ডিজাইন। হ্যাঁ,
এবং এই আইটেমগুলো আমাদের ইসলামপুরে যায়, আপনারা ইসলামপুরে খোঁজ নিলে ভালো ভালো শোরুমে এই ডিজাইনগুলো পাবেন, এটা একদম আমরা বলে দিলাম।
আচ্ছা আচ্ছা
কিন্তু এই প্রাইসটা পাবেন না, ওইখানে 820 টাকা 800 টাকা লাগবে, আমরা কিন্তু 750-এ দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, 750 টাকায়।
হ্যাঁ, এবং এটার মধ্যে দেখেন আরও একটা ভাইরাল ডিজাইন দেখাই দেই, আজকে দেখানো যখন শুরু করছি ভাইরাল সব দেখাই দেব।
এই দেখেন, ওয়ার বাইরে বাইরে দেখছেন কোয়ালিটি
এই যে দেখেন ডিজাইন, এইটা কিন্তু একদম ভাইরাল একটা ডিজাইন।
এবং প্রিন্টগুলো একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি।
হ্যাঁ দেখেন, জি, চোখের একটা শান্তি আছে, মনে একটা ভালো লাগা আছে।
দেখেন প্রিন্টগুলো দেখেন, মনে শান্তি। হ্যাঁ, এই দেখেন,
ডিজাইন দেখেন, শুধু কাপড় ধরলে যারা ধরতে আসবেন শোরুমে আসবেন তারা তো বুঝবেনই। বডির যে ফেব্রিক্সটা ওইটা দিয়ে আমরা ওড়না দিছি এটার, ঠিক আছে।
জি, আচ্ছা আচ্ছা, চমৎকার একটা ওড়না দেখছেন, ওড়নার ডিজাইন দেখছেন, হ্যাঁ একদম আনকমন লেটেস্ট ডিজাইন।
এটা দেখেন ওড়নাটা, হ্যাঁ ওড়নার ডিজাইনটা কিন্তু একদম আনকমন একটা ডিজাইন, মাত্র 750-এ পাচ্ছে।
750-এ।
জি
আমি প্রত্যেকটা কালেকশন দেখছি আর মুগ্ধ হচ্ছি, এত সুন্দর সুন্দর কালেকশন ভাই।
জি জি। এর মধ্যে আরো আছে, আমার দেখাইতে মন চাইতেছে আরো। তো এখন দেখাবো বিবেকের মধ্যে, যেটা আমাদের সব সময় চলে কাস্টমারের ডিমান্ড অনুযায়ী, এটা আমরা কিন্তু সব সময় দিয়ে থাকি, সব ভিডিওতে এটা পাবেন আমাদের।
জি,
হ্যাঁ বিবেকের এটা আরি কাজ করা, দেখেন খুব চমৎকারভাবে আরি কাজ করা আছে।
বিবেকের ভিতরে, এটা ভিতরে কি একটা কাজ থাকবে তাই না? আরি কাজ করা, এই দেখেন ময়ূরের পাংখা দিয়ে সুন্দর সুন্দর একদম ডিজাইন করা।
জি, এবং ব্যাক পার্টটা প্লেন ডিজিটালের মধ্যে থাকবে, এই যে দেখেন।
আচ্ছা আচ্ছা, এই যে ব্যাকপার্টটা,
হ্যাঁ, এবং এইটা কিন্তু আমাদের আগের ভিডিওতে আপনি 850 880 টাকা পাইছেন, আজকে কিন্তু 800 টাকা মাত্র, 800 টাকা দিয়ে দিলাম, 50 টাকা ডিসকাউন্ট এটাতে।
জি, 800 টাকা, 50 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, ওড়নাটা থাকবে সম্পূর্ণ আরি কাজ করা, 5 হাতের বিশাল বড় নামাজি ওড়না থাকবে আরি কাজের সম্পূর্ণ।
এই দেখেন, এবং জামার সাথে ম্যাচিং করে আরি কাজ থাকবে, কালার পাবেন প্রত্যেকটা, জাস্ট স্যাম্পল একটা করে দেখাই দিচ্ছি।
হ্যাঁ জি জি, একটা করে দেখাচ্ছি, এটার মধ্যে আরো একটা কালার দেখাই দিচ্ছে।
প্রত্যেকটা ক্যাটালগ সহকারে এবং অনলাইন পলি করা থাকবে, আপনার বিক্রি করতে সুবিধা হবে।
জি, সম্পূর্ণ পলি ক্যাটালগে। এই যে দেখেন,
ওয়া ভাই, 2025 সালে একদম এক্সক্লুসিভ কালেকশন। হ্যাঁ,
জি জি, এক্সক্লুসিভ কালেকশন এগুলা। এগুলা নিলে আপনার বিবেকের আড়ির মধ্যে এর চেয়ে ভালো কোয়ালিটি হয় না বাজারে, ঠিক আছে?
অসাধারণ কালেকশন দেখছেন।
তো এটা ব্যাক পার্টটা দেখেন, এবং প্রাইসটাও কিন্তু আমরা কমাই দিছি, যেহেতু মালটা বেশি চলতেছে আমরা প্রাইসটা একদম কাস্টমারের হাতের নাগালে দিয়ে দিলাম 800 টাকা করে পাইকারি প্রাইস, 800 টাকা করে পাইকারি price.
800 টাকা, একদম free Size, super quality.
হ্যাঁ, এবং এটার যে ওড়নাটা দেখাই দিই, পাঁচ হাতের সম্পূর্ণ আরি কাজ করা থাকবে, কোয়ালিটিটা থাকবে একদম ইন্ডিয়ান কোয়ালিটি, এবং এটার মধ্যে যে ইন্ডিয়ান লেখাটা বিবেকারির ওইটাও থাকবে, আরি কাজ করা, সম্পূর্ণ না আরি কাজ করা।
আচ্ছা আচ্ছা, অন্যায় কিন্তু আর আপনার আরি কাজ করা থাকবে।
12টা ডিজাইন আছে, সেটা আমাদের সাথে কথা বললে বা শোরুম আসলে দেখে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা
এখন দেখা বলছে ঈদ কাঁপানোর যেই প্রোডাক্ট, এটা শুধুমাত্র আমাদের কাছে বা হাতে গোনা 2-3টা কোম্পানির মধ্যে পাবেন। এটার বিশেষত্বটা হচ্ছে এমব্রয়ডারি, সিকোয়েন্স এবং আরি তিনটা কাজের কম্বিনেশন।
আচ্ছা আচ্ছা,
দেখেন এটার কম্বিনেশনটা দেখেন, এটার কালারটা দেখেন কেমন হয়, ঠিক আছে?
আরে ভাই রে ভাই, দেখেন ভিউয়ার্স, আমি দূর থেকে দেখাচ্ছি আগে, একদম 2025 সালের নতুন ডিজাইন, এবং কাছ থেকে এবার দেখাচ্ছি, এই দেখেন ফুল বডিতে কাজ দেখছেন।
দেখেন এটা, জি জি, এই যে দেখেন, জি একদম। এটা কিন্তু শুধু সিকোয়েন্সের কাজ না, এমব্রয়ডারি, আরি এবং সিকোয়েন্স তিনটার কাজের কম্বিনেশন এটা। এটা একদম এক্সক্লুসিভ এবং অন্যরকম একটা কালেকশন।
ব্যাকপার্টটা দেখাবেন ভাই।
দেখেন,
দেখেন যারা ঈদের জন্য প্রিমিয়াম কোয়ালিটি চাচ্ছেন, একদম এক্সক্লুসিভ কালেকশন, তারা এই ডিজাইনটা নিতে পারেন।
জি, তাদের জন্য এটা। দেখেন, এটা আমরা 1050 টাকায় সেল করেছি, কিন্তু এখন যেহেতু ঈদ আসতে দেরি আছে আমরা এখন দিচ্ছি মাত্র 900 টাকায়।
এই ফুলগুলো ফুটে আছে। জি, 900 টাকায়,
900 টাকায় দিচ্ছি, 1050। এটা চিন্তা কিন্তু করেন আমরা কতটা কমে দিচ্ছি দেখেন।
মাত্র 900 টাকায় কিন্তু এই ফুল বডিতে কাজ, সিকোয়েন্স আরি গেছে, ওড়নাটা একদম আমার সাথে ম্যাচিং করা ড্রেসটা পেয়ে যাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটি যেটা সেটা।
জি জি, এইটা কিন্তু এই প্রাইসে অসম্ভব, এটা আমরাও দিতে পারবো না। জাস্ট 2-3 সপ্তাহের জন্য এটা দিলাম, দেখি না কি হয়, এর মধ্যে আপনারা নিয়ে একটু ব্যবসায় প্রফিট করেন, তারপরে এটা বেড়ে যাবে, 1050 হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, জি, মানে নতুনদের জন্য একটা বিশাল সুযোগ।
জি জি, সুযোগ বললেও ভুল, সুযোগ থেকে বেশি কিছু থাকলে সেটা।
বলবো যে নতুন যারা ব্যবসা শুরু করবেন বা নতুন যারা ব্যবসা করতে চান তাদের জন্য আজকের ভিডিওটা টার্নিং পয়েন্ট ভিডিও।
জি জি জি, অবশ্যই।
হ্যাঁ, এই দেখেন, এই ওয়াও, চমৎকার একটা ডিজাইন দেখছেন, দেখার মতো,
এই যে দেখেন এটা আরেকটা ডিজাইন, এবং প্রত্যেকটা কালার যদি আমি দেখাই প্রত্যেকটা কালার পছন্দ হবে, প্রত্যেকটা কালার।
দেখেন চমৎকার।
জি,
এবং বেশ দেখেন, এটা কিন্তু কাজ সব দেখেন, সব কাজ এবং প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস, এই যে কাজ, ঠিক আছে।
খুব চমৎকারভাবে কাজ করা ফুল বডি।
এটা উল্টেলে মানে ব্যাকপার্টটা দেখালে বোঝা যেত যে কাজগুলো কি।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন ব্যাক পার্টটা, এই যে দেখেন তার কাজের যে ইয়াটা,
আমি একটু দেখাই দিতে চাই, এই যে দেখেন, ভিউয়ার্সদের একটু দেখাই দিতে চাই, তাহলে ভিউয়ার্স বুঝতে পারবে।
এবং এগুলা কিন্তু 1050-এর ড্রেস, এটাও কিন্তু আপনারা 900 মনে করবেন না, এটা আমরা দিচ্ছি 900-তে, কিন্তু আমরা 2-3 সপ্তাহ পরে থেকে এটা 1050 করে ফেলবো,
আচ্ছা আচ্ছা, জি, আজকের জন্য শুধুমাত্র 900 টাকা।
900 টাকা। জি, এই যে দেখেন ওড়নার যে কাজটা সেটাও থাকবে আনকমন,
আচ্ছা আচ্ছা, এই ভিডিওর জন্য 900 টাকা। পরে কিন্তু এই ভিডিও নিয়ে এক মাস পরে আসলে হবে না, বলে রাখি ভাই, আগে বলা ভালো।
হবে না। জি, এই যে ওড়নার কাজটা দেখেন একটু আনকমন।
চমৎকার একটা ওড়না দেখছেন, এই দেখেন
হ্যাঁ, এই যে দেখেন, এটা কিন্তু প্রিন্টের সাথে আপনার কাজটা দেখেন কতটা চমৎকার গর্জিয়াস একটা কাজ।
এটা কিন্তু ফুল বডিতে কাজ থাকবে, দেখছেন? এই যে ভিতরে কাজ, এই যে নিচটা কিন্তু সুন্দর কাজ থাকবে।
জি হ্যাঁ, ব্যাক পার্টটা এবং হাতার পার্টটা দেখাই দেই।
এই দেখেন একটু ব্যাকপার্টটা দেখাবেন ভাই, হাতার পাটটা, ঠিক আছে? এই যে দেখেন এটা দাম দিচ্ছেন
এটা সেম মাত্র দিচ্ছি 900 টাকায়, 1050 টাকার প্রাইস 900 টাকায় দিচ্ছি, 150 টাকা ডিসকাউন্ট।
900 টাকা, মানে 150 টাকা ডিসকাউন্ট
এটা বললাম না যে এটা চিন্তা করার কোনো অপশনই নেই যে এটা 900 টাকার ড্রেস, মনে করবেন এটা 1050-ই।
নতুন বছরের জন্য এইটা আর কি, ঠিক আছে?
জি, নতুন বছরের একটা বোনাস, নতুন বছরের বোনাস। দেখেন ওড়নাটা থাকবে 5 হাতে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন ওড়নাটা, ওড়না কিন্তু কাজ থাকবে, ঠিক আছে?
হ্যাঁ,
চমৎকার একটা কালেকশন।
এবং সালোয়ারের বিষয়ে কিছু বলাই লাগবে না, আসবেন হাত দিয়ে ধরবেন, কতটা প্রিমিয়াম দেখবেন, তাহলেই বুঝতে পারবেন ইনশাল্লাহ।
জি, আচ্ছা সেক্ষেত্রে ভাই যারা আসতে পারে না তারা কীভাবে নিতে পারবে?
যারা আসতে পারবে না তারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে বাংলাদেশের 64 জেলাতে আমরা কুরিয়ার সার্ভিস এবং হোম ডেলিভারিতে দিয়ে থাকি। 510 টাকা বিকাশ করবে, বাকি টাকা মাল পাইয়া দিয়ে দিতে পারবে।